বন্ধুরা, এই প্রচণ্ড গরমে বেসন যদি এইভাবে সপ্তাহে দুদিন করে মাখতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। কালচে ছোপ যেটা পড়ে যায়, দাগ ছোপ খুব তাড়াতাড়ি উঠিয়ে দেবে কিন্তু এই বেসন। বেসন স্কিনকে টান টান ও মসৃণ করে। গরমকালে সবথেকে বড় সমস্যা কি জানো তো? এক তো প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে, আর দ্বিতীয়ত মুখে খুব ঘাম হয়, ফলে ব্রণ অ্যাকনের সমস্যা কিন্তু খুব বেড়ে যায়, ওপেন পোরের সমস্যাও কিন্তু বেড়ে যায়। বেসন কি করে, এই ত্বক থেকে এক্সট্রা অয়েল শুষে নেয়, আমাদের স্কিনের মধ্যে একটা ফ্রেশনেস এনে দেয়। আজকে আমি তোমাদের একটা বেসনের দুর্দান্ত রেমেডি শেয়ার করছি, একদম ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পারো। খুব সহজ, কোনো স্পেশাল বা ফ্যান্সি জিনিস আজ আমি এই রেমেডিটাতে ব্যবহার করিনি। নর্মাল জিনিসগুলো দিয়েই বেসন এইভাবে মাখলে তোমাদের ত্বক কিন্তু অনেক ফর্সা উজ্জ্বল হবে, কুঁচকে যাওয়া বুড়িয়ে যাওয়া ত্বকটা টান টান ও মসৃণ হবে, গ্লোয়িং হবে। এটা বাচ্চা বড় ছেলে মেয়ে সবাই ট্রাই করতে পারো, এটা তো বড় ছোট সবাই ব্যবহার করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি 1 চামচ বেসন দিয়ে দিয়েছি, আর 1 চামচ বেসনের সঙ্গে দিয়ে দিয়েছি আমি কস্তুরি হলুদ, হাফ চামচ কস্তুরি হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ চিনির গুঁড়ো। স্কিপ হয়ে গেছে দেখাতে। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি টক দই দিয়ে দিলাম, 1 চামচ টক দই দিয়েছি। এখানে টক দই বদলে তোমরা দুধ দিতে পারো, দুধ খুব ভালো কাজ করে। কাঁচা দুধ দিতে হবে অবশ্যই, দুধ দিলে খুব ভালো হয়, আর দুধের বদলে তোমরা টক দই দিতে পারো। আর দিয়ে দেবো অ্যালোভেরা জেল। বন্ধুরা, এখানে আমি হাফ চামচ অ্যালোভেরা জেল দিয়ে দেবো। তো এখানে দিয়েছি সব মিলে বেসন 1 চামচ, কস্তুরি হলুদ হাফ চামচ, চিনি গুঁড়ো হাফ চামচ, টক দই 1 চামচ, আর দিয়েছি অ্যালোভেরা জেল হাফ চামচ। তো এই কয়েকটি উপাদান আমি দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন যেটা করতে হবে, সামান্য ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর গরম জল দিয়ে মুখটাকে স্টিম করে নেব, স্কিনটাকে স্টিম করে নেব খুব সুন্দর করে। 2 থেকে 3 বার স্টিম দেব। যাদের মুখটা খুব অয়েলি তারা অবশ্যই স্টিম দেবে, আর যাদের মুখটা নর্মাল বা নর্মাল স্কিন তারা গোলাপ জল দিয়ে মুখটাকে মুছে নেবে। আর মুখটাকে সবার প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেবে ফেস ওয়াশ দিয়ে, তারপর এই কাজটা করবে। 2 থেকে 3 বার স্টিম দিয়ে নেবে, যদি অয়েলি স্কিন হয় তাহলে স্টিম দিয়ে নেবে। তো প্রথমে আমি 2 থেকে 3 বার মুখটাকে স্টিম দিয়ে নিলাম। অবশ্যই জলটা যাতে ঈষদুষ্ণ হয়, একটু হালকা গরম জল যতটা মুখে সহ্য হয় সেই অনুপাতে জল দিয়ে ভালো করে স্টিম দিয়ে মুখটাকে মুছে নিয়ে তারপর রেমেডিটাকে লাগাতে হবে।
তো বন্ধুরা, এখন হচ্ছে রেমেডিটা আমি মুখে অ্যাপ্লাই করব। তো মুখটা দেখে নাও, আমার মুখটাতে প্রচণ্ড ট্যান পড়ে আছে, আর এটা লাগানোর পর তোমরা মুখটা দেখে নেবে যে আমার মুখটা কতটা চেঞ্জ হয়ে যায়। তো এখন আমি এটা লাগিয়ে নেব। এর মধ্যে কি কি রয়েছে আমি আরেকবার বলে দিচ্ছি। 1 চামচ বেসন, হাফ চামচ চিনি গুঁড়ো, হাফ চামচ কস্তুরি হলুদ গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ টক দই, হাফ চামচ অ্যালোভেরা জেল। এই 5টি উপাদান আমি এখানে ব্যবহার করেছি। এখন পুরো মুখের মধ্যে এটা অ্যাপ্লাই করতে হবে। এটা একটু বেশি করে করলে তোমরা ঘাড়ে, গলায়, হাতে, পায়েও ব্যবহার করতে পারো। তবে আমার একটু বেশি হয়েছে, আমি একটু গলায় ব্যবহার করে নেব। আর গলার মধ্যে ব্যবহার করলে ভালোই হয়, কেননা মুখের কালারের সঙ্গে গলার কালারটা ম্যাচ না হলে কিন্তু ভালো লাগে না দেখতে। তো এটা গলার মধ্যেও যতটুকু বেশি হয়েছে গলার মধ্যেও অ্যাপ্লাই করে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ইফেক্ট দেবে, যেহেতু এর মধ্যে অ্যালোভেরা জেল রয়েছে। এটা গরমের সময় বেস্ট, খুব ভালো কাজ করে এই ফেস প্যাকটা। এটার মধ্যে যেহেতু দই রয়েছে, খুব ভালো সফট হবে স্কিনটা, স্কিনটা ফর্সা হবে, সফট হবে। এটা গরমের জন্য সেরা একটা ফেসিয়াল। তো দেখো, পুরো মুখের মধ্যে দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ওয়েট করব। ফিরে আসলাম 15 মিনিট পর। আর এখন হাতটা একটু ভিজিয়ে নিয়ে এটা স্ক্রাব করব। যেহেতু এর মধ্যে চিনির গুঁড়ো রয়েছে, হালকা স্ক্রাবিংয়েরও কাজ করবে। চিনির গুঁড়োর বদলে তোমরা চাল গুঁড়োও দিতে পারো এখানে। তো আমি যেহেতু চিনির গুঁড়ো দিয়েছি, হালকা স্ক্রাবিংয়েরও কাজ করবে। হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে ভালো করে স্ক্রাব করতে হবে। স্ক্রাবিংটা খুব সুন্দরভাবে আলতো হাতে করে নেবে, এতে করে স্কিনের মধ্যে একটা ভালো ইফেক্ট পড়বে। তো এইভাবে মুখের মধ্যে আলতো করে বুলিয়ে নেবে আর একটু ম্যাসাজ করবে খুব সুন্দরভাবে, তাহলে স্কিনের মধ্যে কাজ করবে। তো এইভাবে স্কিনটাকে ভালো করে ম্যাসাজ করবে। হাতটা একটু ভিজিয়ে নেবে, যেহেতু একটু ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, 10-15 মিনিট শুকিয়ে গেছে, সেই জন্য হাতটা একটু ভিজিয়ে ভিজিয়ে করবে, তাহলে ভালোভাবে তোমরা কাজটা করতে পারবে। তো হয়ে গেছে, এখন মুখটা মুছে নেব। তোমরা ধুয়েও নিতে পারো। আর এখন স্কিনটা তোমরা দেখো কতটা সফট হয়ে গেছে। তোমরা স্কিনটা দেখে জাস্ট অবাক হয়ে যাবে। বেসনের এত গুণ তোমরা ভাবতেও পাবে না। গরমের সময় বেসন আমাদের স্কিনে কত সুন্দরভাবে কাজ করে। মুখটা ভালো করে মুছে তারপর মুখটাকে ভালো করে ধুয়ে নেব। তো দেখো স্কিনটা দেখতেই পাচ্ছ, আমি ভালো করে মুখটাকে ধুয়ে আসলাম, ধুয়ে মুছে নিলাম। আর স্কিনটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে স্কিনটা কতটা কালো ছিল, এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে স্কিনটা। আর স্কিনটা কতটা সফট হয়ে গেছে তোমরা দেখে বুঝতেই পারছো।
স্কিনটা হাত দিলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়ে গেছে। এখন যেটা করবে, একটা ভিটামিন ই ক্যাপসুল রাত্রে শোবার আগে অবশ্যই এই কাজটা করবে, তাহলে স্কিনটা খুব সফট ময়শ্চারাইজ থাকবে। হাতের মধ্যে 2-1 ফোঁটা এই অয়েল নিয়ে নেব। ভিটামিন ই ক্যাপসুল পুরোটা লাগবে না, 2-3 ফোঁটা অয়েল নিলেই যথেষ্ট। আর গোলাপ জল, গরমের জন্য সেরা একটা গোলাপ জল কিন্তু টোনারের কাজ করে। এর মধ্যে একটু গোলাপ জল নিয়ে ভালো করে মিশিয়ে হাতের তালুতে মিশিয়ে ড্যাব ড্যাব করে মুখে লাগিয়ে তারপর ভালো করে ম্যাসাজ করে মুখের মধ্যে লাগিয়ে রাত্রে শুয়ে পড়লেই কিন্তু স্কিনটা সকালে উঠে দেখবে অনেকটা সফট হয়ে থাকবে। রাত্রে আমাদের স্কিনটা রিপেয়ার মোডে থাকে, আর তখন যদি আমরা স্কিনটাকে কেয়ার করতে পারি তাহলে আমাদের স্কিনটা কিন্তু অনেক সুন্দর হয়, অনেক সফট হয়, আর স্কিনটা অনেক ফর্সা হয়ে যায়। এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিন করে লাগাতে পারো, তোমাদের স্কিনটা ধীরে ধীরে কিন্তু একদম গ্লাস স্কিন হয়ে যাবে। তো দেখো আমি পুরো মুখের মধ্যে লাগিয়ে নিলাম। স্কিনটা দেখে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এই রেমেডিটা করার পর স্কিনটা হাত দিলেই বুঝতে পারবে একদম সফট হয়ে থাকবে, একদম নরম তুলতুলে হয়ে যায়। এই রেমেডিটা তোমরা করতে পারো, খুব ভালো কাজ দেবে। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নমস্কার।